তার প্রতি আমার কোনো টান নেই। তিনি সিগারেটে একটি টান দিলেন। তার ছেলের প্রতি তার কোনো টান নেই। বাজারে সবজির টান আছে। তো এইরকম আমরা ডেইলি লাইফে অনেক সেন্টেন্স বলে থাকি, যেই সেন্টেন্সগুলোর মধ্যে এই টান শব্দটাকে আমরা ব্যবহার করে থাকি। তো এইরকমই কিছু বাক্য নিয়ে আজকের আমার এই ক্লাস। তো প্রত্যেকটি ক্লাসেই আমি এই দৈনন্দিন বিভিন্ন বিষয়ের উপর নিয়ে থাকি। তো মনোযোগ সহকারে আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর পুরো ক্লাসটি দেখার পর যাদের ভালো লাগবে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট বা শেয়ার করতে ভুলবে না। তো যেই সেন্টেন্সটির কথা আমি প্রথমে বললাম যে তার প্রতি আমার কোনো টান নেই, তো এই কথাটাকে আমরা কিভাবে বলবো? I have no attraction, I have no attraction to her. তার প্রতি আমার কোনো টান নেই বা আকর্ষণ নেই, এই সেন্সেও আমরা কথাটা বলে থাকি। তো I have no attraction to her বা I have no attraction to him ছেলেদের ক্ষেত্রে। তো এখানে আমরা কোনো ব্যক্তি বিশেষের নাম ব্যবহার করেও সেন্টেন্সটাকে বলতে পারবো যে I have no attraction to Sumi, সুমির প্রতি আমার কোনো টান নেই। তো এই জাতীয় কথাগুলিকে আমরা এই স্ট্রাকচার অনুসারে বলবো। তো পরের সেন্টেন্সটি, তার ছেলের প্রতি কোনো টান নেই, মানে টান বলতে এখানে স্নেহের টান, অর্থাৎ আগের সেন্টেন্সের সঙ্গে এটার একটু পার্থক্য রয়েছে। তো তার ছেলের প্রতি তার কোনো টান নেই মানে স্নেহের টান নেই, এইরকম সেন্সে যখন আমরা কথাটাকে বলবো তো সেন্টেন্সটাকে বলতে হবে he has no affection, he has no affection for his son, he has no affection for his son, তার ছেলের প্রতি তার কোনো টান নেই। তো এটা যদি সাবজেক্ট ইয়ের জায়গায় শি আমরা ব্যবহার করি কোনো মহিলা, সেক্ষেত্রে she has no affection for her son বা ফর হার ডটার। তো এইভাবে আমরা সেন্টেন্সগুলোকে বলবো। তো পরের সেন্টেন্সটি, সে সিগারেটে একটি টান দিল। তো এই যে টান, এটা সম্পূর্ণ আলাদা। তো সিগারেটে একটি টান দিল, এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He took a drag on his cigarette.
He took a drag on his cigarette, অর্থাৎ সে বা তিনি তার সিগারেটে একটি টান দিলেন। তো যখন আমরা কথাটাকে এভাবে বলবো সেন্টেন্সটা এটা হবে, কিন্তু সে সিগারেট টানছে। তো এক্ষেত্রে সেন্টেন্সটা কি আমরা কিভাবে বলবো? তো সেক্ষেত্রে he is, এখানে কিন্তু আমরা ভার্ব ড্র্যাগ ব্যবহার করব না। তো he is smoking a cigarette, he smoking a cigarette, অর্থাৎ সে সিগারেট টানছে বা টানছে। এখানে আমরা ভার্ব ব্যবহার করেছি স্মোক, কিন্তু একটা টান দাও, সেক্ষেত্রে কিন্তু আমরা স্মোক ভার্বটাকে ব্যবহার করব না, সেক্ষেত্রে আমরা এই টেক এ ড্র্যাগ এইভাবে বলবো। তো আশা করি বিষয়টি তোমাদের বোঝাতে পারলাম। তো এর পরের সেন্টেন্সটি, আমার পয়সার টান আছে, মানে যতটা থাকার কথা ততটা নেই বা অভাব রয়েছে, পয়সার টান আছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I have shortage, I have shortage of money, I have shortage of money, অর্থাৎ আমার পয়সার টান আছে বা টাকার টান আছে। তো এখানে শর্টেজের জায়গায় আমরা ওয়ান্ট শব্দটিকে ব্যবহার করতে পারি। I have want of money, পয়সার আমার টান রয়েছে। তো এইভাবে সেন্টেন্সগুলোকে তৈরি করতে হবে যে তার হাঁপানির টান আছে, অর্থাৎ হাঁপানির টান, অর্থাৎ শ্বাস নেওয়ার সময় একটু সমস্যা হয়। তো এক্ষেত্রে আমরা সেন্টেন্সটাকে কিভাবে বলবো? He has asthma, he has asthma, অর্থাৎ তার হাঁপানি আছে বা তার হাঁপানির টান আছে। দু ক্ষেত্রেই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলতে পারবো, he has asthma, তার হাঁপানির টান আছে। পরের সেন্টেন্সটি, আমার পায়ে টান ধরে, মানে মাঝে মধ্যে হাঁটতে হাঁটতে হঠাৎ পায়ে একটা টান ধরে বা খিস ধরে, এইভাবেও আমরা বলে থাকি কথাটা। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো I feel cramping, I feel cramping in my leg, I feel cramping in my leg, অর্থাৎ আমার পায়ে টান ধরে, এটা আমি ফিল করি। তো I felt cramping মানে আমার টান ধরেছিল, I felt cramping in my leg মানে আমার পায়ে হঠাৎ একটা টান ধরেছিল।
বা শিরার মধ্যে টান ধরেছিল, I feel cramping in my vein, মানে শিরার মধ্যে, এভাবেও সেন্টেন্সগুলোকে বলা হয়। তো তার ঘায়ে টান ধরেছে মানে ক্ষতস্থান বা ঘা যেটা শুকোচ্ছে, মানে শুকোলে পরে কি হয়, জায়গাটা টান ধরে, বা আমরা এভাবে শুকোচ্ছে না বলে অনেক সময় বলি যে আমরা টান ধরছে। তো এক্ষেত্রে সেন্টেন্সটাকে ঠিক কিভাবে বলবো যে তার ঘায়ে টান ধরছে, his wound is drying up, his wound is drying up, অর্থাৎ তার ঘায়ে বা ক্ষতস্থানে টান ধরছে বা শুকোচ্ছে। সে এক টানে রশিটি ছিঁড়ে ফেললো। তো এক্ষেত্রে সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, He tore up the rope, সে রশিটিকে ছিঁড়ে ফেললো। He tore up the rope in a single pull অথবা tug, in a single pull অর্থাৎ এক টানে। তো he tore up the rope in a single pull, এক টানে বা ইন আ সিঙ্গেল টাক, এক টানে রশিটিকে ছিঁড়ে ফেললো। তো পরের সেন্টেন্সটি, বাজারে সবজির টান আছে, মানে সবজির একটা চাহিদা আছে। টান আছে বলতে শর্টেজ অর্থে বলা হচ্ছে না, মানে চাহিদা আছে যে এবছর এই চুড়িদারটার বাজারে খুব টান আছে, মানে এটার ডিমান্ড খুব, চাচ্ছে মানুষ। তো এই রকম সেন্সে যখন আমরা কোনো সেন্টেন্স বলবো সেক্ষেত্রে আমরা সেন্টেন্সটাকে ঠিক কিভাবে বলবো যে বাজারে সবজির টান আছে, so there is a demand, there is a demand of vegetables, there is a demand of vegetables in the market, there is a demand of vegetables in the market, অর্থাৎ বাজারে সবজির টান আছে, যে বাজারে এবার এই শার্টটির খুব টান আছে, ডিমান্ড আছে। তো there is a demand of this shirt in the market. তাহলে এই যে টান আছে, কথায় কথায় আমরা বিভিন্ন সেন্টেন্সে বিভিন্ন অর্থে ব্যবহার করে থাকি। তো এর উপরে এই যে আজকে সেন্টেন্সগুলো দেখালাম, এই সেন্টেন্সগুলো তোমরা অবশ্যই শিখে রাখবে। তোমাদের স্পোকেন ইংলিশের জন্য এই সেন্টেন্সগুলি খুবই কার্যকরী হবে আশা করি। তো আজকের এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।